৭ই জানুয়ারি সারাদিন পরিবারকে সময় দিন।
সকালে একটি পোস্ট দিয়েছিলাম, আজ কিন্তু সেই ৭ জানুয়ারি।
৭ই জানুয়ারির বানর খেলার আসর
আমাদের রিক্সা আছে এখানে, ভোট কেন্দ্র যেতে চলে আসুন।
12টা বয় সিল মারছে সল্লাবাদ ইউনিয়ন।
আমি আর ডামি নির্বাচন।
Government of the dummy, by the dummy, for the dummy.
আমরা মাঝে মাঝে যোগ করে বলি আমি ডামি, কেউ কেউ আবার স্বামীও লাগায়, কারণ স্বামী কান্ট্রির একটা বড় রোল ছিল।
আমি ডামি সেই নির্বাচনের ৭ জানুয়ারি।
সল্লাবাদ ইউনিয়ন ৮ নং ওয়ার্ডে মন্ত্রী মোর সাদি সিল বাইরে গেছে, 12টা বয় সিল মারছে। ভাই তুলো না বলতো না, ভোট কেন্দ্রে যায় না, সব ভোট পাহারা দেন। ৭, ৮, ৯ সব এক অবস্থা করছে।
কোনো ন্যাক্কারজনক কলঙ্কিত নির্বাচন থাকে, সেটি হচ্ছে সেই ২৪-এর ৭ জানুয়ারি নির্বাচন।
আপনারা এই ফ্যাসিবাদী সরকারের সাজানো পাতানো ভাগবাটোয়ার নির্বাচন সম্পূর্ণভাবে বর্জন করেছেন।
তারেক রহমান সেই ভোটের ফলাফলের পরদিন উনি দেশবাসীকে কৃতজ্ঞতা জানিয়েছিলেন যে এই ডামি নির্বাচন দেশবাসী বর্জন করেছেন ওনাদের ৬৩টি রাজনৈতিক দলের আহ্বানে।
বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের ৬৩টি রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনাদেরকে আমি আবারও জানাই শুভেচ্ছা, আবারও জানাই অভিনন্দন।
কিন্তু আজকের সেই ৭ জানুয়ারি,
৭ই জানুয়ারির পর এই ফ্যাসিস্ট হাসিনার এই নতুন সরকারের পরিচয় হবে government of the dummy, by the dummy, for the dummy.
বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা সবচেয়ে বেশি নির্যাতিত, বিএনপির মহাসচিব সহ সিনিয়র নেতারা জেলে ফ্লোরে ঘুমাইতে দিয়েছে তাদেরকে সেই সময়। নেতাকর্মীরা সবাই ঘর ছাড়া, মাঠ ছাড়া, জুলুম, নির্যাতন, অত্যাচার, রিমান্ডে নিয়ে কি অমানবিক নির্যাতন তাদেরকে করা হয়েছে ২৮ অক্টোবর থেকে শুরু করে ২৪-এর সেই ৭ জানুয়ারি নির্বাচনের আগে পরে মিলিয়ে। সেই কলঙ্কিত সেই নির্বাচনের ৭ জানুয়ারি এই জাতিকে, তরুণ প্রজন্মকে, আগামী প্রজন্মকে আমরা ভুলিয়ে দিলাম। কিন্তু এরই মধ্যে গণমাধ্যমে থাকবে না, দলীয়ভাবে আলোচনা হবে না, কিন্তু ৭ জানুয়ারির সেই নির্বাচন বর্জন করার আহ্বান ছিল তারেক রহমানের।
গণতান্ত্রিক আমি প্রতি ভোটারের প্রতি আমার আহ্বান, রাষ্ট্রের একজন নাগরিক হিসাবে যারা আপনাকে গত ১৫ বছর অধিকার বঞ্চিত করে রেখেছে, তাদেরকে আপনি ৭ই জানুয়ারি রবিবার অন্তত একদিন বয়কট করুন।
এবং সমমনা সেই রাজনৈতিক দলগুলো ৬২টির সেই আহ্বানের দেশের মানুষ কিন্তু সাড়া দিয়েছে।
আসুন আমরা সবাই মিলে ৭ই জানুয়ারির ভোট বর্জন করি। ৭ই জানুয়ারি সারাদিন পরিবারকে সময় দিন। দেশের প্রতিটি নাগরিকের স্বার্থে নির্বাচনের নামে ৭ই জানুয়ারির বানর খেলার আসর বর্জন করার কোনোই বিকল্প নেই।
আওয়ামী লীগের অনেক ভোটাররাও কিন্তু সেদিন ভোট কেন্দ্রে যায়নি। কুকুর, বিড়াল এবং বানরও ছিল ভোট কেন্দ্রে।
মাইকিং করেও ভোট আর আনা যায়নি।
আমাদের রিক্সা আছে এখানে, সবাই টোকেন কালেকশন করে যার যার ভোট কেন্দ্রে যেতে চলে আসুন।
আমি আশা করছিলাম যে আজকে সারাদিনই বিএনপি কোনো কর্মসূচি বা কোনো রকম কোনো বিবৃতি বা কোনো রকম একটি পোস্টার টোস্টারও থাকে কিনা ডিজিটাল মাধ্যমে। আমি সকালে একটি পোস্ট দিয়েছিলাম, আজ কিন্তু সেই ৭ জানুয়ারি, কিন্তু ৭ জানুয়ারি উপলক্ষে বিএনপির কোনো কর্মসূচি বা একটি বিবৃতিও নেই। ইচ্ছাকৃত হয়ে থাকে তাহলে ভিন্ন হিসাব, বাট ইচ্ছাকৃত না হলে এই ৭ জানুয়ারির বিতর্কিত নির্বাচনের কারণেই শেখ হাসিনা কিন্তু ফ্যাসিস্ট হয়েছিলেন। ডামি নির্বাচনের ফলাফল নিয়েও বেশ আলোচিত হয়, ২৮ নাকি ৪০% ভোট।
পেয়েছি 28%-এর মতো ন্যাশনাল অ্যাভারেজ, ন্যাশনাল 40%।
ভোট ডাকাত সরকার ভোট প্রদানের পার্সেন্টেজ যতই বাড়িয়ে বলুক, তাদের এই কথা কেউ বিশ্বাস করে না। এমনকি বর্তমানে আওয়ামী লীগও আওয়ামী লীগের নিজেদের কথা বিশ্বাস করে না।
সেই সময় তারেক রহমানের নেতৃত্ব এবং তার দূরদর্শী সিদ্ধান্তগুলোর কারণেই কিন্তু শেখ হাসিনা শেষ পর্যন্ত কিন্তু ফ্যাসিস্ট হয়ে তাকে দেশ ছেড়ে পালাইতে হয়েছে। বাট এই বিষয়গুলো জাতির সামনে তুলে ধরা হচ্ছে না।
বন্দুকের জোরে রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখলেও দেশের অধিকাংশ মানুষ ফ্যাসিস্ট হাসিনাকে চূড়ান্তভাবে প্রত্যাখ্যান করেছে। বাস্তবিক পক্ষে ৭ই জানুয়ারির তথাকথিত নির্বাচনটি ছিল গণতন্ত্রকামী জনগণের আন্দোলনের পক্ষে এবং ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে একটি সুস্পষ্ট গণরায়।